হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। একেবারে গরম গরম একটা প্রোডাক্ট চলে আসলো, বিপুলের ড্রেসের কালেকশন। প্রত্যেকটা হচ্ছে দুইটা হচ্ছে ক্যাটালগের ড্রেস, দুইটা কালারের সাথে সাথে আসার সাথে সাথে ভিডিওতে দেখিয়ে দিলাম। দুইটা কালারে কিন্তু বেস্ট কালার। এক এক করে সম্পূর্ণ কালারটা খুলে দেখাবো। থেকে দেখতেছেন সবাইকে বলবো অনেক অনেক ধন্যবাদ। চলে আসুন আর সুবাস্তু আমার তৃতীয় তলায় বিলাল এন্টারপ্রাইজ, ইনার প্লাস স্যালোয়ারটা একসাথে, আর যে স্লিভের পার্টটা এটাও কিন্তু হচ্ছে অনেক সুন্দর একটা স্লিভের পার্ট। তো এই অ্যাড্রেসে যদি কন্ট্যাক্ট করেন তাহলে দ্রুত ড্রেসগুলো উপভোগ করতে পারবেন। লাস্টে যে একুশ নাম্বারটা, এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। কালারটা দেখেন কতটা সুন্দর একটা কালার, কতটা সুন্দর একটা কম্বিনেশন উপর থেকে। তো কালারটা কিন্তু হচ্ছে হালকা পেস্ট কালার, লাইট পেস্ট কালারটা, ডিজাইনটা দেখেন, কালারটা দেখেন কতটা সুন্দর। এখানে সিকোয়েন্সের কাজ করা পেয়ে যাচ্ছেন, মাল্টি সুতার একটা কাজও রয়েছে, অল ওভার কিন্তু হচ্ছে কাজটা চলে আসবে। আর বডিটা কিন্তু হচ্ছে লাক্সারি শিফনের মধ্যে, প্রিমিয়াম কোয়ালিটির যে লাক্সারি শিফনের মধ্যে এত সুন্দর একটা ড্রেসের প্রাইস আপনাদের জন্য বিল্লাল এন্টারপ্রাইজ থেকে পাচ্ছেন একেবারে পাইকারি দামে। প্রাইসটা শুনলে কিন্তু অবাক হয়ে যাবেন, এতটা গর্জিয়াস একটা ড্রেস, এতটা সুন্দর একটা প্রাইস দিব মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। তো এক এক করে স্ক্রিনশটগুলো দিয়ে ফেলবেন। দুইটা ড্রেস, দুইটা ড্রেস কিন্তু হচ্ছে চোখে শান্তি লাগার মতো ড্রেস হবে। তো এটা হচ্ছে লাইট পিঙ্ক বা বেবি পিঙ্ক কালার বলা যেতে পারে। বিপুলের একেবারে লাক্সারি ড্রেসের কালেকশন নিয়ে হাজির হয়ে গেলাম। সম্পূর্ণ ডিফারেন্টভাবে ডিজাইনটা দেখেন, এত নিখুঁতভাবে কাজ করা, হাতে বাজবে না, কানের দুলে বাজবে না। তারপর হচ্ছে ডিজাইনটা দেখেন, আর এখানে কিন্তু হচ্ছে পালগুলো সম্পূর্ণ রিপিট করা চলে আসবে। তো এই ড্রেসের একেবারে ফ্রি সাইজ একটা ড্রেস, ইনার প্লাস সালোয়ার একসাথে, সাথে কিন্তু হচ্ছে স্লিভের পার্টটাও কিন্তু হচ্ছে কাজ করা পেয়ে যাচ্ছেন। প্রাইসটা দিচ্ছি মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। সাথে যদি একটা দোপাট্টা থাকে, সম্পূর্ণ দোপাট্টা লাক্সারি শিফনের মধ্যে একটা দোপাট্টা হবে। গলার ডিজাইনটাও দেখেন কতটা সুন্দর করে ডিজাইনটা করা। তো দুইটা ড্রেস শর্ট ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিলাম। প্রাইস দিচ্ছি মাত্র উনিশশো পঞ্চাশ। যারা ছয় পিসের উপরে নেবেন তাদের জন্য একটা হোলসেল প্রাইস পাবেন, সর্বনিম্ন হবে ছয় পিস। তো আরেকবার কিন্তু হচ্ছে আমাদের অ্যাড্রেসটা দিয়ে দেবো, যে অ্যাড্রেসে কন্ট্যাক্ট করে আপনি ড্রেসগুলো কিনতে পারবেন। এছাড়াও ভিডিও কলে দেখার অপশন রয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।